প্রিয় উদ্যোক্তা ভাইরা, আপনার খামার ছোট হতে পারে, বড় বা বিভিন্ন সাইজের হোক, তো আপনার খামারে উৎপাদিত পণ্য বিক্রয় করতে গিয়ে কিন্তু আপনি প্রতিনিয়ত বিভিন্ন রকম চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন। একটি খামারের উৎপাদিত ভার্মি কম্পোস্ট বিক্রয় করতে গেলে সাধারণত যে সকল চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় এবং এই সকল চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রয়োজনীয় করণীয় কথা বলবো। আমি মোহাম্মদ আব্দুর রহিম, উপসহকারী কৃষি অফিসার, বগুড়া সদর, বগুড়া। 100 মিনিটে ভার্মি কম্পোস্ট উৎপাদনের দশম পর্বে আপনাকে স্বাগতম। প্রতিটি উদ্যোক্তার জন্য তাদের পণ্যটা বিক্রয় করাটা আসলে সবচেয়ে চ্যালেঞ্জ, সেটা ভার্মি কম্পোস্ট হোক, ট্রাইকো কম্পোস্ট হোক বা অন্যান্য উপাদান। এই সকল মার্কেটিং করতে গিয়ে সাধারণত এত বেশি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, বিশেষ করে নতুন উদ্যোক্তারা বা যারা প্রথম পর্যায়ে মার্কেটিং শুরু করেছেন তারা এত বেশি চ্যালেঞ্জের সম্মুখীন হয় এবং এখান থেকেই সাধারণত অনেক উদ্যোক্তাই হারিয়ে যান। এই হারানো যাতে না যায় সে কারণে আপনাদের কিছু মার্কেটিং কৌশল শেখানোর জন্য উপস্থিত হয়েছি। প্রিয় উদ্যোক্তা ভাইরা, আমার ভার্মি কম্পোস্ট প্রয়োজন, আমি কিন্তু আপনার কাছ থেকে ভার্মি কম্পোস্ট কিনতে চাই। তো আপনি যে ভার্মি কম্পোস্ট উৎপাদন করছেন সেটা আপনাকে আমাকে কিভাবে জানান দিবেন? আপনি কি আমার সাথে সরাসরি কমিউনিকেট করবেন অথবা আমি আপনার কাছে যাব? আসলে কি সম্ভব? আমি জানি না কোথা থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন। তাহলে আমার সাথে আপনার কমিউনিকেশনের সবচেয়ে সহজ মাধ্যম হলো ফেসবুক। আপনি ইচ্ছা করলেই কিন্তু আপনার ফেসবুক পেজে আপনার ভার্মি কম্পোস্ট উৎপাদনের নিয়মিত কার্যক্রমগুলো প্রচার করতে পারেন। মনে রাখবেন যে আপনার ফেসবুকটা সাধারণত কারা দেখে বা কারা ফলো করে, আপনার নিকটতম বন্ধুবান্ধব, নিকটতম আত্মীয় স্বজন, পরিচিত বন্ধুবান্ধব বা পরিচিত ব্যক্তি বা আপনার সাথে সমমন মানসিকতা রয়েছে অনুরূপ ব্যক্তি, অথবা আপনার কোনো বন্ধুর বন্ধু যাদের সাথে আপনার কোনো না কোনোভাবে লিঙ্কেজ রয়েছে। আপনি যদি আপনার উৎপাদন কার্যক্রমের বিস্তারিত ছবিগুলো টাইম টু টাইম আপলোড করেন তাহলে কিন্তু সকলের কাছে নিশ্চিত হবে যে আপনি একজন ভার্মিকম্পোস্ট উৎপাদনকারী। এবং আপনি যেহেতু ভার্মিকম্পোস্ট উৎপাদনকারী, তাহলে আমার প্রয়োজনের ক্ষেত্রে আমি যদি জানি যে আপনি ভার্মিকম্পোস্ট উৎপাদন করছেন, আমার সিলেকশনের ভিতরে কিন্তু আপনি থাকতে পারেন। তবে সত্য হলো যে ঠিক আপনার মতো আরও অনেক ব্যক্তি কিন্তু আসলে এই ফেসবুকে রয়েছে যারা ভার্মিকম্পোস্ট উৎপাদন করছে। এই 10 জনের মধ্যে থেকে কেন আমি আপনাকে সিলেকশন করব এবং সেটা ইনশিওর করতে হবে কিন্তু আপনাকে। আর এই ইনশিওর করাটার মাধ্যমে কিন্তু আপনাকে মার্কেটিং চ্যালেঞ্জটাকে অতিক্রম করতে হবে। মনে রাখবেন যে আমি যে ভার্মি কম্পোস্টটা কিনবো সে কম্পোস্ট কেনার জন্য আমার সামনে কমপক্ষে 10 জন বিক্রেতা রয়েছে যারা ফেসবুকে নিয়মিত তাদের উৎপাদন কার্যক্রমগুলো পরিদর্শন করে। আমি সেই মুহূর্তে যে কাজটা করব, আপনার ফেসবুকে ঢুকবো এবং আপনার ফেসবুকে ঢুকে কিন্তু আপনার উৎপাদন কার্যক্রমগুলো দেখার চেষ্টা করব। কারণ আমরা যে শর্টলিস্টটা করেছি 10 জন, সে 10 জনের মধ্যে আস্থাশীল লোকগুলোর ফেসবুকে ঢুকে আমরা কিন্তু সাধারণত তার উৎপাদন কার্যক্রমগুলোকে দেখি, সে কবে শুরু করেছে, সে কী কাজগুলো করছে, তার নিয়মিত পরিচর্যা করছে কিনা, সার সংরক্ষণ ঠিকমতো করেছে কিনা বা সার সংগ্রহ সঠিকভাবে করছে কিনা, প্রসেস সঠিকভাবে করছে কিনা, এবং আপনি যে উৎপাদন করছেন, কবে খামার শুরু করেছেন, কত উৎপাদন করেছেন এবং কাদের কাছে সারটা বিক্রি করছেন।
আপনার খামারে অনেক সময় আপনার নিকটস্থ উপজেলা কৃষি অফিসার, আপনার নিকটস্থ স্থানীয় সরকার প্রধান যারা আছে, মেম্বার, চেয়ারম্যান বা বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এখন বা বিভিন্ন বন্ধুবান্ধব, অনেক সময় দেখা যাবে যে এখানে বিভিন্ন দপ্তরের প্রধানগণ সেখানে কিন্তু আসবেন। আপনি যদি নিয়মিত আপনার পোস্টগুলোতে সাধারণত এরকম কার্যক্রমগুলো প্রদর্শন করতে থাকেন, তাহলে কিন্তু খুব অনায়াসে আপনার প্রতি আমার আস্থা জন্ম নিতে পারে। যদি এইরকম হয় যে আপনি শুধু একটা মাত্র পোস্ট করেছেন যে আমি ভার্মি কম্পোস্ট উৎপাদন করছি, তাহলে কিন্তু আপনার প্রতি আমার আস্থা কমও হতে পারে। আচ্ছা, ধরুন আপনার খামারে জেলা প্রশাসক মহোদয় কোনো সময় পরিদর্শন করেছেন, এই ছবিটা যদি আপনার প্রোফাইলে থাকে, তাহলে আমরা কিন্তু অনায়াসে ধরে নিতে পারি যে আপনার খামারটি অবশ্যই মানসম্মত, আপনার খামারে মানসম্মত সার তৈরি হচ্ছে, সুতরাং আমি আপনার কাছ থেকে জৈব সার কিনতে পারি। এইরকম ছোট ছোট বিষয়গুলোকে যদি আপনি কেয়ারফুলি আপনার ফেসবুক পেজে নিয়মিত প্রমোট করতে থাকেন, তাহলে কিন্তু আসলে আপনার মার্কেটিং যে পরিধিটা সেটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে এবং আপনার মার্কেটিং পরিধিটা অনেক দূর পর্যন্ত বিস্তৃতি হয়ে যাবে। আপনারা খেয়াল করবেন আপনার চারপাশে অনেক ইউটিউবার কিন্তু আসে যারা ভিডিও করতে চায় বা আপনার কার্যক্রমগুলো প্রদর্শন করতে চায়। তবে মনে রাখবেন যে আপনার খামারটাকে সবসময় আপনি একটা পবিত্র প্রতিষ্ঠান হিসেবে বা পবিত্র জায়গা হিসেবে সবসময় খামারটাকে সবসময় সাজানো গোছানো এবং টিপটপ রাখার চেষ্টা করবেন। আপনি সবসময় জৈব সার উৎপাদনের বা ভার্মিকম্পোস্ট উৎপাদনের অত্যাধুনিক কৌশলগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে স্থানীয় এবং বাইরের অনেক ইউটিউবার কিন্তু প্রথম দিকে আপনার এখানে আসবে এবং আপনার খামারে ভিডিও করতে চাইবে। আপনি তাদেরকে সার্বিক সহযোগিতা করবেন এবং আপনি সার্বিক সহযোগিতার মাধ্যমে কিন্তু তাদের ভিডিওগুলো সাধারণত তাদের চ্যানেলে প্রচারিত হবে এবং সেখান থেকে অনেক মানুষের সাথে আপনার লিঙ্কেজ হতে পারে। এরকম ছোট ছোট ইউটিউবার দিয়ে কিন্তু আপনার আসলে বড় বড় ইউটিউবারদের সাথে পরিচয় হতে পারে, তারা আপনার খামারে আসতে পারে। মনে রাখবেন আপনার চারপাশে যে সকল প্রিন্ট মিডিয়া রয়েছে, বিভিন্ন পত্রিকাগুলো রয়েছে, অনলাইন পত্রিকাগুলো রয়েছে, সেগুলোতে আপনি নিয়মিত পোস্ট দেওয়ার চেষ্টা করুন বা তাদেরকে অনুরোধ করে হলেও আপনার নিয়মিত কার্যক্রমের ছবিগুলো বা নিয়মিত পরিদর্শনের ছবিগুলোকে আপলোড করার চেষ্টা করুন। তাতেও কিন্তু আপনার লোকাল যে লোকগুলো রয়েছে বা নিকটাত্মীয়গুলো রয়েছে, বন্ধুবান্ধব রয়েছে, যারা আপনাকে চেনে বা যাদের ভার্মিকম্পোস্ট প্রয়োজন, তারা কিন্তু আপনার সাথে একটা সখ্যতা তৈরি করতে পারবে। মনে রাখবেন যে আপনার এই সকল মার্কেটিংয়ের সব জায়গাতে যে যখন আপনার কাছে আসবে, একজন উদ্যোক্তা হোক, একজন বিক্রেতা হোক বা একজন বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা হোক বা সাধারণ মানুষ হোক, যে আপনার খামারে আসবে আপনি তাদেরকে সর্বোচ্চ এফোর্ট দেবেন এবং আপনি কি কাজটা করছেন, কিভাবে করছেন, কেন করছেন এবং এইটা ব্যবহার করলে তার কী লাভ হবে, আপনি আপনার অবস্থান থেকে, আপনার অভিজ্ঞতা থেকে তাদেরকে ব্যাখ্যা করার চেষ্টা করবেন। কখনও কারোর সাথে বার্গেনিংয়ে যাবেন না, তাদেরকে যত জিনিসটা বোঝাতে চাইবেন বা বোঝাবেন ততই কিন্তু আপনার ব্যবসাটাকে সম্প্রসারণ করা সহজ হবে। মনে রাখবেন তাদের সন্তুষ্টির উপরেই কিন্তু আপনার ব্যবসা। একটা সাধারণ লোকও আপনার খামারে আসতে পারে, তার স্যাটিসফ্যাকশনের মাধ্যমে কিন্তু আপনার ব্যবসা সম্প্রসারণ হতে পারে। আপনার খামারে যখন বিভিন্ন কর্মকর্তারা আসবে তাদের মাধ্যমে আপনার ব্যবসা সম্প্রসারণ হতে পারে। আপনার খামারে যখন আপনার বন্ধু বান্ধব আসবে তাদের মাধ্যমে আপনার ব্যবসা সম্প্রসারণ হতে পারে, অথবা তাদের একটা পোস্টের মাধ্যমে সম্প্রসারণ হতে পারে, অথবা আপনি যে ফেসবুকে নিয়মিত পোস্ট দেন তার মাধ্যমে সম্প্রসারিত হতে পারে, ইউটিউবে প্রচারিত ভিডিওর মাধ্যমে সম্প্রসারিত হতে পারে, পত্রিকায় প্রকাশিত নিউজের মাধ্যমে সম্প্রসারিত হতে পারে, বা বিভিন্ন পত্রিকাগুলো যদি তাদের অনলাইন পত্রিকায় দেওয়ার জন্য বা অনলাইন ভিডিও প্রকাশ করে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ব্যবসাটা সম্প্রসারিত হতে পারে। তো এই সম্প্রসারণের জন্য সাধারণত আপনাকে কিন্তু সবার আগে এগিয়ে আসতে হবে। আপনি যদি না চান তাহলে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কিন্তু আপনাকে সহযোগিতা করতে পারবে না এবং আপনি সাধারণত আপনার পণ্য বিক্রি করতে পারবেন না। আমরা অনেক প্রতিষ্ঠানকে দেখেছি যে তারা নিয়মিত উৎপাদন করছে বা মানসম্মত ভার্মিকম্পোস্ট উৎপাদন করছে, কিন্তু তারা মার্কেটে যেতে পারছে না, কারণ মানুষের সাথে তার ইন্টারাকশন হচ্ছে না। মনে রাখবেন যে আপনি একজন বিক্রেতা হিসেবে সকল মানুষের কাছে আপনাকে যেতে হবে, সকল মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে হবে, সবার সাথে ভালো সম্পর্ক রেখে, সুসম্পর্ক রেখে তাদেরকে বোঝানোর মাধ্যমে কিন্তু আপনার মার্কেট তৈরি করতে হবে। আপনার পণ্য আপনাকেই বিক্রি করতে হবে, আপনার পণ্য কিন্তু কেউ বিক্রি করে দিবে না। এবং যদি কেউ এখন সাময়িকভাবে বিক্রি করে দেয়, তবুও কিন্তু আপনার ব্যবসাটাকে কন্টিনিউ রাখার জন্য বা স্থায়ী করার জন্য অবশ্যই আপনাকে তা কারো না কারো পরামর্শ নিতে হবে, কারো না কারো সহযোগিতা নিতে হবে। যে কারণে আপনি আপনার অবস্থান থেকে যে অনলাইন মার্কেটিংয়ের যে কৌশলগুলো রয়েছে, অফলাইন মার্কেটিংয়ের যে কৌশলগুলো রয়েছে, সেগুলোকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অফলাইন মার্কেটিংয়ের সবচেয়ে বড় জায়গা যেটা, সেটা হলো যে আপনার গ্রামে যে প্রগতিশীল কৃষকগুলো রয়েছে, যারা আপনাকে অপছন্দ করে, তাদেরকেও যদি অনুরোধের মাধ্যমে, তাদেরকে উৎসাহ প্রদানের মাধ্যমে বা ভর্তুকি মূল্যে অথবা ফ্রি প্রদান করে যদি তাদের কিছু কৃষককে আপনি ম্যানেজ করতে পারেন, যারা এটাকে শুধুমাত্র প্রয়োগ করে তার বাস্তব ফলাফলটা দেখবে। যদি তারা বাস্তব ফলাফলটা দেখে তাহলে কিন্তু অবশ্যই সেখান থেকে আগ্রহী হবে। এবং যদি একজন লোকও আপনার সামনে পজিটিভ থিঙ্কিং ধারণ করে, সে কিন্তু ইয়ারলি 10 জন মানুষ তৈরি করবে এবং ওই 10 জন মানুষ কিন্তু পরের বছর যে 100 জন কাস্টমার তৈরি করবে এবং 100 জন কাস্টমার পরের বছরে যে কিন্তু 1000 কাস্টমার তৈরি করবে। মনে রাখবেন, আপনি পণ্য উৎপাদন করার সঙ্গে সঙ্গে আপনার খামারে বা আপনার প্রতিষ্ঠানে শত শত কাস্টমার আসবে না, আপনাকে কিন্তু কাস্টমার ধীরে ধীরে তৈরি করতে হবে। ঠিক একই রকম যেভাবে আপনি উৎপাদনটাকে ধীরে ধীরে বাড়াবেন, একই রকম আপনার কাস্টমার বাড়বে, একই রকমভাবে আপনার মার্কেট কিন্তু তৈরি হবে। যে কারণে আপনি প্রথম অবস্থাতে আপনার লোকাল কৃষক, আপনার স্থানীয় কৃষক, আপনার গ্রামের প্রগতিশীল কৃষকদের অগ্রাধিকার দিবেন। আপনার নিকটস্থ যে সার ডিলারগুলো রয়েছে, সেই সার ডিলারগুলোতে সম্পর্ক রাখবেন। সেখানে সাধারণত একটু সময় দেওয়ার চেষ্টা করেন। বিকালবেলার দিকে সাধারণত এখানে ভালো চাষিরা, ভালো কৃষকরা সাধারণত আসে এবং ওই সংশ্লিষ্ট ডিলারও কিন্তু জানে কারা ভালো কৃষক এবং সংশ্লিষ্ট ডিলারের মাধ্যমে সম্পর্ক স্থাপনের মাধ্যমে তারাও কিন্তু উৎসাহ দিতে পারে বা ওই সকল লোকের মধ্যে সম্পর্ক স্থাপনের মাধ্যমে তাদেরকে আমন্ত্রণ জানাতে পারেন। তারা আপনার খামারে আসবে, আপনার খামারের সার্বিক কর্মকাণ্ডগুলো দেখবে এবং যদি মনে করে যে আপনি মানসম্মত জৈব সার উৎপাদন করছেন, মানসম্মত ভার্মিকম্পোস্ট উৎপাদন করছেন, তাহলে কিন্তু তারাও ওখানে পরীক্ষামূলকভাবে হোক বা সরাসরি উৎপাদনের জন্য হোক, তারা কিন্তু সাধারণত এখান থেকে জৈব সারটা সংগ্রহ করবে এবং সংগ্রহ করার মাধ্যমে তারা শুধু নিজেই ব্যবহার করবে না, দেখা যাবে যে সেখান থেকে কিন্তু তার ব্যবসাটা সম্প্রসারণ করতে হবে। মনে রাখবেন যে আপনার খামারের পণ্যটাকে আপনি শুধুমাত্র একবারই মানুষের হাতে তুলে দিবেন। একবার তুলে দেওয়ার মাধ্যমে কিন্তু ওই কাস্টমারকে আপনাকে স্থায়ীভাবে দখল করতে হবে। আর স্থায়ীভাবে দখল করার জন্য আপনাকে সবার প্রথমে যেটা করতে হবে সেটা হলো কোয়ালিটি সম্পন্ন পণ্য উৎপাদন। আপনি যদি কোয়ালিটি সম্পন্ন পণ্য উৎপাদন করতে না পারেন তাহলে কিন্তু কখনোই আপনি স্থায়ী কাস্টমার পাবেন না এবং আপনার মার্কেটটা সুস্থির হবে না।
আপনার মার্কেট সুস্থির করতে, স্থায়ী করতে আপনাকে অবশ্যই কোয়ালিটি সম্পন্ন সার প্রোডাকশন করতে হবে এবং প্রাতিষ্ঠানিক পর্যায়ে সংশ্লিষ্ট এলাকার যে উপজেলা কৃষি অফিস রয়েছে, উপজেলা কৃষি অফিসের সাথে আপনার সম্পর্ক উন্নয়ন করতে হবে। সম্পর্ক উন্নয়ন বলতে কোনো অনৈতিক নয়, অবশ্যই তাকে নিশ্চিত করতে হবে যে আপনি কোয়ালিটি সম্পন্ন মানসম্মত ভার্মীকম্পোস্ট উৎপাদন করছেন এবং আপনি যে মানসম্মত বা কোয়ালিটি সম্পন্ন ভার্মীকম্পোস্ট উৎপাদন করছেন এটা যদি তিনি দেখেন এবং প্লিজড হয়, তাহলে অবশ্যই তিনি সহ তার উপজেলায় কর্মরত সংশ্লিষ্ট উপসহকারী কৃষি অফিসার এবং অন্যান্য কর্মকর্তা মিলে কিন্তু আপনার খামারটাকে প্রমোট করতে পারে এবং আপনার খামারকে কিন্তু এগিয়ে নিতে সহযোগিতা করতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কোয়ালিটি নিশ্চিত করতে হবে, আপনাকে আপনার খামারের অবয়ব বা কাঠামোটাকে সুন্দর করতে হবে এবং একাধিকবার প্রয়োজনে একাধিকবার তার সাথে যোগাযোগ করে হলেও তাকে আপনার খামারে আনতে হবে। আপনার খামারে যে লিমিটেশন রয়েছে, আপনার খামারে যে সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যা সমাধানের জন্য তার কাছে পরামর্শ নিতে হবে। প্রয়োজনে গবেষক পর্যায়ে যারা কাজ করেন তাদের সাথে পরামর্শ নিতে হবে। আপনার আশপাশে যে সকল ভার্মি কম্পোস্ট উৎপাদনকারী খামারি রয়েছেন তাদের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে, তাদের কাছ থেকে তথ্য বা সহযোগিতা নিতে হবে এবং সকলের কাছ থেকে আপনি উপযুক্ত তথ্য সংগ্রহ করে আপনার জীবনে প্রতিষ্ঠা করবেন এবং আপনার খামারটাকে এগিয়ে নিয়ে যাবেন। তাহলেই কিন্তু আপনার খামারটা একদিন বড় হবে। একটা খামার কিন্তু জন্মের পরেই বড় হয় না, সেটাকে বড় করার দায়িত্ব কিন্তু আপনার। যে কারণে আপনি এই যে মানুষের সাথে কমিউনিকেশন যত বাড়াতে পারবেন, আপনার খামারটা তত বেশি সম্প্রসারিত হবে। ফেসবুকে নিয়মিত আপডেট অব্যাহত রাখুন, সংশ্লিষ্ট উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ রাখুন, আপনার নিকটস্থ কৃষকদের সাথে সম্পর্ক রাখুন, আপনার সংশ্লিষ্ট এলাকার ডিলারের সাথে যোগাযোগ রাখুন। সবার সাথে সার্বিক যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনার ব্যবসাটাকে সম্প্রসারণ করা সম্ভব। অবশ্যই সেক্ষেত্রে কোয়ালিটি সম্পন্ন পণ্য উৎপাদন করবেন, মার্কেটিংয়ের ক্ষেত্রে অবশ্যই মানসম্মত ব্যাগ ব্যবহার করবেন এবং মানুষকে আকৃষ্ট করবেন এবং চ্যালেঞ্জ গ্রহণ করবেন যেন আমার একটা সার একজন কৃষক ব্যবহার করলে দ্বিতীয়বার তাকে ঘুরে আসতে হয়। তবেই কিন্তু আপনার প্রতিষ্ঠানটা একদিন অনেক বড় হবে, অনেক উঁচুতে মাথা তুলে দাঁড়াবে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে এবং মনে হয় যে ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রে আপনার জন্য সহায়ক হবে, আপনার বন্ধুর জন্য সহায়ক হবে বা অন্যের জন্য সহায়ক হবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন এবং ভার্মি কম্পোস্ট উৎপাদনের বিভিন্ন চ্যালেঞ্জ যেগুলো রয়েছে সেই চ্যালেঞ্জগুলোর সমাধানে বা বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম প্রযুক্তি বা নিত্য নতুন সমস্যার সমাধানে আমাদের চ্যানেলের প্রতি সবসময় দৃষ্টি রাখবেন এবং ভার্মি কম্পোস্ট উৎপাদনের ডিটেলস জানার জন্য আমাদের চ্যানেলটি সবসময় পাশে থাকবেন, শেয়ার করবেন, দেখবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, ভালো রাখবেন, বদলে দিবেন দেশকে। আল্লাহ হাফেজ।